আপনার মোবাইলের স্পিকার থেকে অনেক কম সাউন্ড পাচ্ছেন, আবার অনেক সময় মোবাইলের সাউন্ড অটোমেটিক কমে যায়, বন্ধ হয়ে যায়। মোবাইলের সাউন্ড সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারবেন। একদম ঠিক শুনছেন, আপনার মোবাইলের স্পিকারের সাউন্ড সমস্যার সমাধান করতে পারবেন। মোবাইলের সাউন্ড এখন যেমন পাচ্ছেন তার থেকে অনেক বেশি পাবেন, যার ফলে মোবাইলে অডিও গান, ভিডিও গান, মুভি, গজল, ওয়াজ শুনে মজা পাবেন, ভালো লাগবে, সাউন্ড বক্সের মতন সাউন্ড পাবেন। প্রথমে যে মোবাইলের সাউন্ড ঠিক করতে চান সেই মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে এডিশনাল সেটিংসটি খুঁজে বাহির করবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে প্রথমে লাইক করে দিন। আপনার জন্য প্রয়োজনীয় ভিডিও আপলোড করতে অনেক উৎসাহ পাবো। অ্যাক্সেসিবিলিটি সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে অ্যাক্সেসিবিলিটি সেটিংসে চলে আসার পর হিয়ারিং ইনহ্যান্সমেন্ট সেটিংসটি থাকতে পারে, আর আমার মোবাইলে ক্যাটাগরি অনুযায়ী আছে। আপনার মোবাইলেও যদি এরকম ক্যাটাগরি থাকে তাহলে হিয়ারিংয়ে চাপ দিয়ে মনো অডিও সেটিংসটি অন করে দিবেন। আর অনেকের মোবাইলে আগেই বলেছি হিয়ারিং ইনহ্যান্সমেন্ট লেখা থাকতে পারে, আপনি সেই সেটিংসে ক্লিক করে মনো অডিও সেটিংসটি অফ থাকবে, অন করে দিবেন। এই সেটিংসটি অবশ্যই আপনাকে অন করে দিতে হবে। এখন মোবাইলের পাওয়ার বাটনে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন। আপনার মোবাইলের পাওয়ার বাটনে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন। পাওয়ার অফ এবং রিস্টার্ট দুইটি অপশন আসবে। আপনি এই আইকনটি রিস্টার্টে নিয়ে রাখবেন, মোবাইলটি অফ হয়ে অন হবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, মোবাইল থেকে কোনো কিছু ডিলেটও হবে না আর মোবাইলে কোনো সমস্যাও দেখা দিবে না। আপনার মোবাইলের সেটিংসে অথবা সাউন্ড সেটিংসে কোনো সমস্যা থাকলে সমাধান হয়ে যাবে। রিস্টার্ট কমপ্লিট হওয়ার পর মোবাইল থেকে গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। মোবাইল স্পিকার ডাস্ট ক্লিনার এই অ্যাপটি লোগোটি দেখে ইনস্টল করবেন। এই অ্যাপটি দিয়ে মোবাইলের স্পিকার পরিষ্কার করতে পারবেন। আপনার মোবাইল কেনার পর থেকে এখন পর্যন্ত হয়তো স্পিকারটি পরিষ্কার করেননি, যার ফলে মোবাইলের স্পিকারে অনেক ময়লা জমে আছে, স্পিকার থেকে সাউন্ড কম বাইর হচ্ছে। তাই অ্যাপটি ইনস্টল করে সঠিকভাবে ব্যবহার করবেন, মোবাইলের স্পিকার থেকে সব ময়লা বের হয়ে চলে আসবে। অ্যাপ ওপেন করার পর কন্টিনিউয়ে ক্লিক করবেন। অ্যাপের হোম পেজে এরকম অনেক অপশন থাকবে, আপনি ওটুতে চাপ দিবেন।
সঙ্গে সঙ্গে স্পিকার is cleaning লেখা শো হবে। 100% হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। এই কাজটি যখন করবেন সেই সময় মোবাইলের সাউন্ড ফুল দিয়ে নেবেন। এখন অপেক্ষা করবেন, অদ্ভুত কম্পন হবে। এই কম্পনের ফলে আপনার মোবাইলের স্পিকারে কোনো ময়লা থাকলে ময়লা অটোমেটিক বের হয়ে চলে আসবে। আপনাকে কিন্তু মেকানিকের কাছে যেতে হবে না স্পিকার পরিষ্কার করার জন্য। কম্পন আপনি শুনতে পাচ্ছেন, যখন নিজে মোবাইলে অ্যাপ্লাই করবেন তখন আরও বেশি ফিল করতে পারবেন। এখন হয়তো সাউন্ড তেমন বেশি শুনতে পাচ্ছেন না, আমি কিন্তু ফিল করতে পারছি স্পিকার থেকে ময়লা বের হয়ে চলে আসছে। এইভাবে আপনি 100% হয়ে গেলে ব্যাকে চলে আসবেন। কিছুদিন পর পর অটোতে চাপ দিয়ে স্পিকারটি ক্লিন করে নেবেন। প্লে স্টোর থেকে আরও একটি অ্যাপ ইনস্টল করতে হবে মোবাইলের সাউন্ড বৃদ্ধি করার জন্য। প্লে স্টোর অ্যাপ ওপেন করবেন, দেন সার্চ বক্সে টাইপ করবেন ভলিউম বুস্টার। অনেক অ্যাপ আসবে, এখান থেকে এই অ্যাপটি ইনস্টল করবেন। সবচেয়ে ভালো সার্ভিস দিবে এই অ্যাপ। ভলিউম বুস্টার অ্যাপটি ইনস্টল করে ওপেন বাটনে চাপ দিবেন, অ্যালাউ দিয়ে দিবেন। অ্যাপটি ব্যবহার করা খুবই সহজ। দুইটি বার থাকবে, অ্যাপটি ওপেন করলে দুইটি বার পাবেন। ভলিউম 100% থাকবে, চেঞ্জ করার প্রয়োজন নেই। আপনি বুস্ট যে বারটি আছে নিচের, এই বারটি 20% করে দিবেন, সর্বোচ্চ 20%, এর বেশি দিবেন না, তাহলে মোবাইলের স্পিকার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। 20% দিয়ে রাখবেন অথবা 21%। আপনার মোবাইলের স্পিকার থেকে অনেক ভালো সাউন্ড পাবেন। কোনো সময় যদি মনে করেন যে এত বেশি সাউন্ডের প্রয়োজন নেই, তাহলে অ্যাপটি শুধু ওপেন করবেন, দেন স্টপ সার্ভিসে চাপ দিবেন, ওকেতে চাপ দিলে অ্যাপটি মোবাইল থেকে বন্ধ হয়ে যাবে। আবার অ্যাপটি ওপেন করলে অটোমেটিক অ্যাপটি রান হবে, মানে চালু হবে। মোবাইলের স্পিকার ভলিউম অনেক বৃদ্ধি পাবে। খুব সহজে এই অ্যাপটি ব্যবহার করতে পারবেন। তবে আবারও আপনাকে সতর্ক করে দিচ্ছি, অ্যাপে বুস্ট ভলিউম সর্বোচ্চ 20 থেকে 21% পর্যন্ত রাখবেন। আশা করি খুব সহজে এখন আপনার মোবাইলের ভলিউম সাউন্ডের কোনো সমস্যা থাকলে, মোবাইলের স্পিকারে কোনো সমস্যা থাকলে সমাধান করতে পারবেন। মোবাইলের স্পিকার থেকে ভালো সাউন্ড উপভোগ করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হলে like, comment করবেন, আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।